হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন এই গত সোমবারের এই সাহেব বাজারের চিত্র। আপনার কারফিউ শিথিল হওয়ার পরে ঠিক এগারোটার পরে এই যে বাজারের চিত্র দেখছেন, মাছ ধরাছোঁয়ার বাইরে, কাস্টমার যেটুকু বড় মাছ আছে লাইন ধরে নিচ্ছে। যে মাছ তিন তিন কেজি ওজনের মাছ পাঁচশো টাকা কেজি, যেটা এমনি সচরাচর তিনশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকার মধ্যে পাওয়া যায়, সেটা আজকে পাঁচশো টাকা কেজি, তাও লাইন ধরে নিচ্ছে। ছোট মাছ তো নাই, পিয়ালু মাছ এক জায়গায় ছিল, সেটাও দেড়শো টাকা পোয়া, তাও শেষ শেষ হয়ে গেছে। আর আপনার জাল মাছ যেটা আছে, জাল মাছ যেটা সচরাচর আড়াইশো তিনশো টাকা পোয়া নেয়, আজকে চারশো সাড়ে চারশো টাকা পোয়া বিক্রি করছে। মাছের বাজার চওড়া, কেউ অনেকে কি করবে, মাংস খেতে খেতে, কোরবানির মাংস খেতে খেতে অসহ্য হয়ে গেছে। মাছের বাজারে এসে দেখছে যে মাছই নাই, কেউ মাছ তুলেই নি, এক একজনেই মাছ বিক্রি করছেন, তাও তাও বরফ দেওয়া মাছ, সেটাই মানুষ নিচ্ছে। তবে অনেক বড় বড় মাছ। তাছাড়া আর ইলিশ মাছ তো ধরা ছোঁয়ার একেবারেই বাইরে, যে মাছ অন্য টাইমে বারোশো তেরোশো, সেটা সতেরোশো আঠেরোশো টাকা। আর তরি তরকারিও তাই, আপনার দেখছেন তরি তরকারি অনেকে শুনে চলে যাচ্ছে। আপনার কাঁচামরিচ চল্লিশ টাকা শ, তারপরে চাল কুমড়া, এই যে লাউ এক একটা একশো বিশ টাকা, চাল কুমড়াও একশো বিশ টাকা, বরবটি আপনার সেটাও একশো টাকা কেজি, পটল পঞ্চাশ টাকা কেজি, যা তিরিশ টাকা কেজি পাওয়া যায়, যেখানে ঢেঁড়সও তাই চল্লিশ পঞ্চাশ টাকা কেজি, যেখানে বিশ টাকা কেজি পাওয়া যায়। বেগুন আশি টাকা নব্বই টাকা, ধরা ছোঁয়ার বাহিরে। যাই হোক, এইভাবে দেখছেন অনেকেই যে পরিমাণ অর্থ নিয়ে এসেছে বাজার করতে, তা হিমশিম খেয়ে অনেকে ঘুরে যাচ্ছে। সামান্য অল্প একটু যেটি না নেওয়ারই না সেভাবে নিয়ে চলে যাচ্ছে, বাজারে ঘোরাফেরা করছে, লোকও নেই। তাছাড়া দোকানদারও তেমন দোকান খোলেনি।
এই তো অবস্থা বাজারের। মুরগিরও দেখুন কাস্টমার নেই, রেট প্রচুর রেট। এই রেটে মানুষ হিমশিম খেয়ে ঘুরে যাচ্ছে বিধায় কি করবে? যে মুরগি দেশি মুরগি সাড়ে চারশো, সেখানে ছশো, সাড়ে ছশো।